আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংকিং খাতে দুর্নীতি ও অর্থ পাচারের তদন্ত করে প্রকৃত চিত্র প্রকাশ করতে ব্যাংকিং কমিশন গঠনের উদ্যোগ। কমেছে সব ধরনের জ্বালানি তেলের দাম, মধ্যরাত থেকেই মূল্য কার্যকর, সাধুবাদ নাগরিক সমাজের। সারা দেশে আবারও ডেঙ্গু সংক্রমণের আশঙ্কা, বাড়ির চারপাশ ও জমে থাকা পানি পরিষ্কার রাখার পরামর্শ বিশেষজ্ঞদের। সংকট কাটিয়ে নবযাত্রায় বিএনপি, দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদন। গাজায় ইসরায়েলি হামলায় আরও একষট্টি ফিলিস্তিনি নিহত, এই পরিস্থিতির মধ্যে জাতিসংঘের টিকাদান কর্মসূচি শুরু। এবং রাওয়ালপিন্ডিতে দুই ম্যাচ সিরিজের দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে পাকিস্তানের দুশো চুয়াত্তর রানের জবাবে তৃতীয় দিনে ব্যাটিং বিপর্যয়ে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, দুপুর দুটো সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংকিং খাতে দুর্নীতি এবং ব্যাংকগুলো থেকে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে তা তদন্ত করে তার প্রকৃত চিত্র প্রকাশ করতে ব্যাংকিং কমিশন গঠনের উদ্যোগ নিয়েছে সরকার। ব্যাংকগুলোর পুনর্গঠনের জন্য ছয় মাসের মধ্যে একটি বাস্তবায়নযোগ্য রোডম্যাপ প্রণয়ন করবে এই কমিশন। দেশের অর্থনীতি পুনরুদ্ধারে সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন অর্থনীতিবিদরা। একই সঙ্গে ব্যাংকের মূলধন বৃদ্ধি, লোন রিকভার, অর্থ ঋণ আদালত সচল রাখা এবং খেলাপি ঋণ আদায়ে জোর দিতে হবে। বিটিভির সাথে একান্ত আলাপচারিতায় এসব কথা বলেন অর্থনীতিবিদ আবু আহমেদ। রিপোর্ট জান্নাতুল ফেরদৌসের।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে অসাধু ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তিরা ব্যাংকিং খাতে ব্যাপক দুর্নীতি ও প্রতারণার মাধ্যমে নামে বেনামে অঢেল অর্থ আত্মসাৎ এবং তা বিদেশে পাচার করার মধ্য দিয়ে দেশের অর্থনীতিকে হুমকির মুখে ফেলে। মূলত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানসমূহে দলীয়করণ এবং ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মাধ্যমেই এসব অর্থ আত্মসাৎ করা হয়। আত্মসাৎকৃত অর্থের সঠিক পরিমাণ নির্ধারণ এবং ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোতে অনিয়মের কারণ অনুসন্ধানে ইতোমধ্যে সংস্কার কার্যক্রম শুরু করেছে সরকার।
এখন এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা ক্লাসিফাইড লোন, অনেকে বলে যে এর থেকেও বেশি। এই ব্যাংকগুলোকে আগে দখল করেছে, তারপর লুণ্ঠন করা হয়েছে। লুণ্ঠনের যে প্রক্রিয়া, এই যে ব্যাংকের মাফিয়া গ্রুপ, ওটা ওই এক জায়গা থেকে সমর্থন এসেছে, সেটা হচ্ছে হেড অফ the government. এভাবে ব্যাংক মানে ফাইন্যান্সিয়াল সেক্টরকে শেষ করে দেওয়া হয়েছে। ব্যাংক দখল করেছে যারা বোর্ড বোর্ড অফ ডাইরেক্টরস হয়ে বসেছিল, তারা ফ্যাসিলিটেট করছে, তাদেরই লোক, এবং টাকাগুলো বাইর করে নিয়ে গেছে। একটা কমিশন করুক করুক টার্মস একটা রেফারেন্স ঠিক করে দিবে যে কীভাবে প্লান্ডার হয়েছে, কত টাকা এখন ক্যাপিটাল শর্ট আছে সিস্টেমে, সব কিছু সেখানে থাকবে।
বিপুল অঙ্কের অর্থ ব্যাংকগুলো থেকে আত্মসাতের মাধ্যমে দেশের অর্থনৈতিক ব্যবস্থাপনা জটিল হয়ে পড়েছে উল্লেখ করে এই অর্থনীতি বিশ্লেষক বলেন, পাচারকৃত অর্থ ফেরত আনা কঠিন হলেও অসম্ভব নয়। এজন্য রাজনৈতিক প্রভাবমুক্ত আন্তর্জাতিক মানসম্পন্ন শক্তিশালী ব্যাংকিং ব্যবস্থাপনা গড়ে তুলতে সুনির্দিষ্ট পদক্ষেপের কথা তুলে ধরেন তিনি।
এটা আন্তর্জাতিক মানে নিতে হলে অনেক সময় লাগবে, অ্যাসেট বিল্ড আপ করতে হবে। লোন রিকভার করলে তোমার ক্লাসিফিকেশন কমে যাবে, তখন এটা রিজার্ভে আসবে, অর্থাৎ ডিভিডেন্ড আকারে হয়তো যারা ইনভেস্ট করছে তারা কিছু পাবে। অর্থ ঋণ আদালত যেটা আসে এটাকে সচলভাবে ওটাকে ব্যবহার করতে হবে। টাইম হ্যাজ কাম যে ব্যাংকের ম্যানেজমেন্ট এখন ওই খেলাপি ঋণ আদায় করার জন্য তৎপর হওয়া উচিত। যেসব দেশে নিয়ে এই টাকাগুলোকে রাখা হয়েছে, তো সেটার জন্য ওসব দেশের একটা কোঅপারেশন লাগবে। যারা এগুলো করেছে তাদের বিদেশে তাদের ছেলে মেয়েরা আছে, তাদের ইনকামের সোর্সগুলো ইনকোয়ারি করা যায়। At least you can give the correct information to the nation.
দুর্নীতি ও প্রতারণার মাধ্যমে অর্থ আত্মসাৎ এবং পাচারের সংস্কৃতি বন্ধে কাঠামোগত সংস্কারের পাশাপাশি রাজনৈতিক সদিচ্ছারও প্রয়োজন আছে বলে অভিমত এই অর্থনীতিবিদের।
সেটা পলিটিক্যাল পার্টির জন্য অস্ট্রেলিয়া একটু এই সরকারকে সময় দিতে হবে।
জান্নাতুল ফেরদৌস, Bangladesh Television, ঢাকা।
সারা দেশে থেমে থেমে বৃষ্টিপাত বেড়ে যাওয়ায় আবারও ডেঙ্গু সংক্রমণ বৃদ্ধির আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। এডিস মশা থেকে রক্ষা পেতে বাড়ির চারপাশ ও ঘরের কোনায় জমে থাকা পানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। শরফুল ইসলামের রিপোর্ট।
চলতি বছরের গত আট মাসে প্রায় বারো হাজারেরও বেশি মানুষ ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। তার মধ্যে শুধু আগস্টের গত তিরিশ দিনেই ডেঙ্গু আক্রান্তের প্রায় অর্ধেক। এ পর্যন্ত মৃত্যু হয়েছে উনআশি জনের, যার মধ্যে আগস্টেই হয়েছে তেইশ জনের। পরিস্থিতি মোকাবেলায় এখনই উদ্যোগ না নিলে সামনের দুই মাসে আরও বেশি মানুষ মশাবাহিত এই রোগটিতে আক্রান্ত হতে পারেন, বাড়তে পারে মৃত্যুও। কীটতত্ত্ববিদরা জানান, দেশের সিটি কর্পোরেশন, জেলা পরিষদ ও পৌরসভার জনপ্রতিনিধিরা সরকার পতনের পর থেকে এখন অনুপস্থিত। ফলে মশক নিধনে নেই কোনো কার্যকর উদ্যোগ। এডিস মশার আবাসস্থলও ধ্বংস হয়নি, ফলে মশার বিস্তার বেড়েছে, থেমে থেমে বৃষ্টিপাতও বেড়েছে। এসব বিবেচনায় বলা যাচ্ছে, সেপ্টেম্বর অক্টোবর মাস জনস্বাস্থ্যের বড় ঝুঁকি রয়েছে।
কয়েকদিন ধরে বৃষ্টিপাত হওয়ার কারণে এডিস মশার ঘনত্ব বেশ অনেকটাই বেশি।
সেপ্টেম্বর জুড়েই ডেঙ্গুর প্রকোপ থাকবে বলে আমাদের গবেষণায় আমরা দেখতে পাচ্ছি। আমরা এডিস মশার ঘনত্ব, বৃষ্টিপাত, তাপমাত্রা, আর্দ্রতা এবং ডেঙ্গু রোগী, এই কয়েকটি প্যারামিটারকে নিয়ে আমরা একটি ফরকাস্টিং মডেল তৈরি করি। সেই ফরকাস্টিং মডেলে আমরা দেখতে পাচ্ছি যে সেপ্টেম্বর জুড়েই ডেঙ্গুর প্রকোপটা থাকবে।
স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক জানান, দেশের সব সরকারি হাসপাতালগুলোতে কিছু শয্যাকে ডেডিকেটেড করে আলাদা ইউনিট প্রস্তুত রাখা হয়েছে। পাশাপাশি বিভিন্ন মাধ্যমে ডেঙ্গু সচেতনতায় প্রচারণা অব্যাহত রয়েছে।
না, বিভিন্ন হাসপাতালে তো ডেঙ্গির জন্য আলাদা কর্নার করাই আছে, তো ওখানে তো ডেঙ্গি পেশেন্টগুলো ম্যানেজমেন্ট হচ্ছে। গত মাসে যে কেসগুলো আসছে, অসংখ্য কেস আসছে, এখানে কিছু ডেথ হয়েছে। কিন্তু যদি সংখ্যা বেড়ে যায়, কারণ এখন তো অন্য অন্য সমস্যাও আছে, ইনজুরি পেশেন্টগুলোর জন্য আলাদাভাবে ইউনিট করা হয়েছে। আপনার প্রিভেনশনের কাজগুলো তো থেমে গেছে, ওটা তো ওরা কিভাবে এনকারেজ করবে তাদের যারা এখন বর্তমানে কাজ আছে তারা করবেন।
এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু থেকে বাঁচতে প্রয়োজন সচেতনতা। তাই এডিস মশার কামড় থেকে নিজেকে ও নিজের পরিবারকে বাঁচাতে ঘরের কোণে জমে থাকা পানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পরামর্শ বিশেষজ্ঞদের। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা ও মৌলভীবাজারে প্রতিদিনই পানি কমছে। এর ফলে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। তবে পানিবন্দী মানুষের ভোগান্তি কমেনি। পানি কমার সাথে সাথে ক্ষতচিহ্নগুলো দৃশ্যমান হচ্ছে। এরই মধ্যে দেখা দিয়েছে আশ্রয়কেন্দ্র ও বন্যা কবলিত এলাকায় পানিবাহিত নানা রোগ। এদিকে সরকারি, বেসরকারি ও ব্যক্তি উদ্যোগে বন্যার্তদের মাঝে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে রোজিনা রোজির প্রতিবেদন।
নোয়াখালীতে পানি ধীরে কমতে শুরু করলেও এখনও কমেনি পানিবন্দী মানুষের ভোগান্তি। গত বারো ঘন্টায় সমতলে নোয়াখালী সদর ও বেগমগঞ্জ উপজেলায় মাত্র তিন সেন্টিমিটার করে পানি কমেছে। অন্য উপজেলাগুলোতেও দুই থেকে চার সেন্টিমিটার পানি কমেছে। পানি খুব ধীরে কমায় এখনও জেলার নয়টি উপজেলার মধ্যে হাতিয়া ছাড়া আটটি উপজেলার সাতাশিটি ইউনিয়নের উনিশ লাখের বেশি মানুষ পানিবন্দী রয়েছে। বাড়িঘর থেকে পানি না নামায় এখনও এক হাজার দুইশো চোদ্দটি আশ্রয়কেন্দ্রে দুই লাখ একুশ হাজার মানুষ অবস্থান করছে। তবে আশ্রয়কেন্দ্র ও পানিবন্দী মানুষের দেখা দিয়েছে খাদ্য ও ওষুধ সংকট। লক্ষ্মীপুরে বন্যা প্লাবিত এলাকায় খুবই ধীর গতিতে পানি নামছে। বন্যা কবলিত এলাকা থেকে পানি ধীর গতিতে নামা শুরু করলেও এখনও পরিস্থিতির বেশি উন্নতি নেই। এ জেলায় পানিবন্দী প্রায় দশ লাখ মানুষ, ফলে দুর্ভোগে রয়েছেন এখানকার বানভাসী মানুষেরা। বন্যা প্লাবিত এলাকায় গত চব্বিশ ঘন্টায় পাঁচ সেন্টিমিটার পানি কমেছে। এদিকে প্রশাসনের পাশাপাশি সেনাবাহিনী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা, বিএনপি, জামাত, স্বেচ্ছাসেবী সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলোর উদ্যোগে বন্যার্তদের মধ্যে ত্রাণ সামগ্রী ও শুকনো খাবার বিতরণ অব্যাহত রেখেছে। ফেনীতে বন্যা পরিস্থিতির বেশ উন্নতি হয়েছে। জেলা সদর, পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া ও সোনাগাজীতে পানি প্রায় পুরোপুরি নেমে গেছে। পানি নামার পর এসব এলাকার ঘরবাড়ি ও রাস্তাঘাটের বিধ্বস্ত চেহারা ফুটে উঠেছে। জনজীবনের স্বাভাবিকতা ফিরে আসতে আরও সময় লাগবে। এখানে সেনাবাহিনীর ছয়টি মিলিটারি ও আটটি সিভিল মেডিকেল ক্যাম্প স্থাপন করেছে। জেলায় সরকারি ও বেসরকারিভাবে চৌত্রিশটি অস্থায়ী মেডিকেল ক্যাম্প স্থাপন করা হয়েছে। জেলা ও উপজেলা পর্যায়ে সরকারি হাসপাতাল চালু রয়েছে।
কুমিল্লায় প্রতিদিন বন্যার পানি কমছে, তবে পানি কমার সাথে সাথে ক্ষতচিহ্নগুলো দৃশ্যমান হচ্ছে। এরই মধ্যে দেখা দিয়েছে আশ্রয়কেন্দ্র ও বন্যা কবলিত এলাকায় পানিবাহিত নানা রোগ। কুমিল্লা বন্যা কবলিত চোদ্দ উপজেলার দুইশো চব্বিশটি আশ্রয়কেন্দ্রে প্রায় আটাত্তর হাজার মানুষ আশ্রয় নিয়েছে। এদিকে প্রশাসনের পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠনগুলো ত্রাণ বিতরণ ও রান্না করা খাবার বিতরণ করছে। মৌলভীবাজারের সবকটি নদ নদীর পানি স্বাভাবিক প্রবাহে বইছে, প্রবাহিত হচ্ছে বিপদসীমার নিচ দিয়ে। এদিকে জেলার হাওর অঞ্চল ছাড়া সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। বন্যা দুর্গত মানুষের মধ্যে সরকারি বেসরকারি উদ্যোগে ত্রাণ বিতরণ অব্যাহত আছে। রোজিনা রোজি, Bangladesh Television.
কুমিল্লায় বন্যা পরিস্থিতি প্রতিদিনই উন্নতি হচ্ছে। পানি কমার সাথে সাথে মানুষের দুর্ভোগ বাড়ছে এবং বন্যা কবলিত এলাকা ও আশ্রয় কেন্দ্র থাকা মানুষের বিভিন্ন পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে। ইতিমধ্যে আশ্রয় কেন্দ্র থেকে মানুষ বাড়ি ফিরতে শুরু করেছে। কুমিল্লা বুড়িচং হরিপুর এলাকা থেকে বিস্তারিত জানাচ্ছেন বিটিভি জেলা প্রতিনিধি রাবেয়া আক্তার।
কুমিল্লায় বন্যার পরিস্থিতি প্রতিদিনই উন্নতি হচ্ছে, কিন্তু আমরা যে দৃশ্যটা দেখতে পেয়েছি, পানি নামার সাথে সাথে ঘরবাড়ি এবং রাস্তাঘাটের যে ক্ষতচিহ্নগুলো সেগুলো কিন্তু দৃশ্যমান হচ্ছে। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বুড়িচং থানার হরিপুর গ্রামে। এখানে প্রায় ষাটটি গ্রাম, ষাটটি গ্রামেই কিন্তু বন্যার পানিতে প্লাবিত হয় এবং এক লাখেরও বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়ে। এবং কুমিল্লায় টানা এগারো দিনের বন্যায় সকল শ্রেণী পেশার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে শিল্প প্রতিষ্ঠান। এদিকে কুমিল্লায় বন্যা কবলিত চোদ্দ উপজেলায় দেখা দিয়েছে স্বাস্থ্য ঝুঁকি। বন্যার পানি দীর্ঘ সময় আটকে থাকায় চর্মরোগ, ডায়রিয়া, কলেরা সব বিভিন্ন রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। Civil surgeon doctor Nasima Akter জানিয়েছেন যে এসব রোগে জেলায় প্রায় দশ হাজারের উপরে মানুষ আক্রান্ত হয়েছেন, বিশেষ করে শিশু এবং বয়স্করা। তাদের বেশিরভাগই কিন্তু বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এই স্মরণকালের ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত পানিতে ডুবে মারা গেছে চোদ্দ জন এবং এ পর্যন্ত সাপের ছোবলে আক্রান্ত হয়েছে একুশ জন। কৃষিখাতের যদি ক্ষতি বলি, জেলা জুড়ে প্রায় পঁয়ষট্টি হাজার হেক্টর ফসলি জমি ক্ষতি হয়েছে এবং মৎস্য খাতে জেলা জুড়ে চারশো কোটি টাকার কিন্তু মাছ পানিতে ভেসে গেছে। এদিকে বন্যার পানি কমলেও বাড়িঘরে যে বসবাস করার উপযোগী না হয়, জেলায় প্রায় সাতশো চব্বিশটি আশ্রয় কেন্দ্রে এখনও আটাত্তর হাজারের বেশি মানুষ আশ্রয় আছেন এবং আশ্রয় কেন্দ্র থেকে কিন্তু অনেকেই আবার তারা তাদের সেই প্রিয় চেনা বাসস্থানে কিন্তু ফিরে যাচ্ছেন। আর এদিকে বন্যা দুর্গতদের সহায়তায় প্রতিদিনই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কোনো না কোনো উপদেষ্টা কিন্তু কুমিল্লাতে আসছেন এবং সেই সাথে বিএনপি, জামায়াত এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, সামাজিক সংগঠন কিন্তু বন্যা কবলিত এলাকার মানুষদের ত্রাণ বিতরণ করে যাচ্ছেন। এই ছিল আমার কাছে কুমিল্লা থেকে বন্যা নিয়ে এখন পর্যন্ত সর্বশেষ।
সারা দেশে বন্যা কবলিত মানুষদের সহায়তায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এবং কেন্দ্রীয় খেলার মাঠে এগারোতম দিনেও চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কর্মসূচি।
স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থীরা। বন্যার্তদের জন্য গণত্রাণ সংগ্রহ কার্যক্রমে এখন থেকে আর শুকনো খাবার ও কাপড় নেওয়া হচ্ছে না। নগদ অর্থ, চিকিৎসা সামগ্রী সহ চাল, ডাল, তেল, মশলা, শিশু খাদ্য ও ন্যাপকিন দেওয়ার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতকাল পর্যন্ত গত দশ দিনে নগদ, মোবাইল ব্যাংকিং এবং ব্যাংকের মাধ্যমে আট কোটি সাতাশি লাখেরও বেশি টাকা জমা হয়েছে। দেশের অন্তর্বর্তী সরকার জ্বালানি তেলের দাম কমানোর ঘোষণা দেওয়ার পর গ্রাহকরা আগের তুলনায় কম দামে ডিজেল, কেরোসিন, পেট্রোল ও অকটেন কিনতে পারছেন। মধ্যরাত থেকে এই মূল্য কার্যকর হচ্ছে। শাহিদ জাহিদি প্রতিবেদন।
বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে দেশে জ্বালানি তেল এখন বিক্রি হচ্ছে নতুন দরে। এই দফায় পেট্রোল এবং অকটেনের দাম লিটার প্রতি ছয় টাকা কমানো হয়েছে। অপরদিকে কেরোসিন ও ডিজেলের দাম লিটার প্রতি কমেছে এক টাকা পঁচিশ পয়সা। ফলে নতুন সিদ্ধান্ত অনুযায়ী অকটেনের দাম একশো একত্রিশ টাকা থেকে কমে একশো পঁচিশ টাকা, পেট্রোলের দাম একশো সাতাশ টাকা থেকে কমে একশো একুশ টাকা এবং কেরোসিন ও ডিজেলের দাম একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা থেকে কমে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা নির্ধারণ হয়েছে। শনিবার রাত বারোটার পর থেকে, অর্থাৎ সেপ্টেম্বরের শুরুর দিনের প্রথম প্রহর থেকেই এই নতুন মূল্য কার্যকর হয়েছে। তবে অনেকেই তেল নেই অজুহাতে বিক্রি বন্ধ রেখেছে।
তেলের দাম হঠাৎ করে কমছে বলতেছে। এখন আমি ছিলাম নিকেতন, নিকেতন থেকে শিকদার পাম্পে গেলাম, এর পরেরটা গেলাম, এর পরেরটা, তিনোটাতে আমাদেরকে তেল দিচ্ছে না।
এখন বর্তমানে পঁচিশশো টাকা হলে আমরা বিশটা তেল নিতে পারি, কুমিল্লাতে আপ ডাউন করতে পারি।
তেল কিনতে আসা লোকজন বলছেন, দাম কমানোর সিদ্ধান্তের মতোই তেলের সহজ প্রাপ্তিও নিশ্চিত করা দরকার।
তেলের দাম কমছে, খুবই ভালো অনুভূতি, ঠিক আছে, একা আমার জন্য না, দেশের সবার জন্যই ভালো, ঠিক আছে। এটা
তেলের দাম কমবে পাচ্ছি, ভবিষ্যতে আশা করি এর থেকে আরও কমবে, একটা শিথিল পর্যায়ে আসবে।
উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে তেলের মূল্য হ্রাসের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাচ্ছে নাগরিক সমাজ। নতুন সরকারের উদ্যোগের অংশ হিসেবে কমানো হলো জ্বালানি তেলের দাম। ইতিবাচক এই ধারা বহাল থাকুক, এমনটাই চাওয়া সবার। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.
সংস্কার না করে নির্বাচন দিলে সেটা অর্থবহ হবে না বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি আজ কুষ্টিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় ও আর্থিক সহায়তা প্রদান সভা শেষে সাংবাদিকদের কথা বলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ চোদ্দটি পরিবারের মাঝে দুই লাখ টাকা করে আর্থিক সহায়তা তুলে দেন কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেমের সভাপতিত্বে সভায় অন্যান্যদের মধ্যে যশোর কুষ্টিয়া অঞ্চলের নির্বাহী সদস্য পরিচালক মোবারক হোসেন সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামের যশোর কুষ্টিয়া অঞ্চলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
চব্বিশে নতুন করে পাওয়া বাংলাদেশ, যে বাংলাদেশ অর্জনে ঝরে গেছে শত শত তাজা প্রাণ, তাদেরই একজন টাঙ্গাইলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আহনাফ আবির আশরাফুল্লাহ। অভাবের সংসারে নিজে লেখাপড়ার পাশাপাশি পরিবারের হাল ধরা একমাত্র সন্তানকে হারিয়ে এখন দিশেহারা আশরাফের মা। শোকের ছায়া নেমে এসেছে তাদের পরিবারে। টাঙ্গাইল জেলা প্রতিনিধি জে শাহজয়ের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
লেখাপড়া প্রায় শেষের দিকে। ও আমার আশা ভরসা ছিল, স্বপ্ন ছিল, ওকে নিয়ে আমি জীবন কাটাবো যতদিন বেঁচে থাকি, কিন্তু সে আশা তো আর রইল না।
এভাবেই একমাত্র ছেলেকে হারিয়ে বিলাপ করতে করতে কথাগুলো বলছিলেন আহনাফ আবির আশরাফুল্লাহর মা আসিয়া খাতুন। মা আদর করে ডাকতেন আশরাফ বলে। সন্তানের মৃত্যুতে এখন তিনি দিশেহারা, ভেঙে চুরমার তার সব স্বপ্ন। দৃষ্টান্তমূলক শাস্তি চান দোষীদের।
অন্যায়ভাবে আমার ছেলে এবং দেশের যত ছাত্ররা নিহত হয়েছে এর সঠিক বিচার চাই, যারা এর মধ্যে জড়িত তাদের বিচার চাই।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের চূড়ান্ত ক্ষণে পাঁচ আগস্ট বাইপাইল এলাকায় গুলিতে নিহত হন আশরাফ। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। প্রতিটি ক্ষণে ভাইয়ের স্মৃতি ভুলতে পারছেন না বোন।
আমার ভাইয়ের সবকিছু স্মৃতি, আমি তো বাড়িতে থাকতেই পারতেছি না। প্রতিটা ক্ষণেই তো, প্রতিটা মুহূর্তে স্মৃতি, ওর মুখটাই আমার সব সময় ভেসে উঠতেছে। এখন দেখবে কে? আমাদের তো অভিভাবক বলতে আর কেউ, আমার মা ছাড়া তো আর কেউ থাকলো না। আমার ভাইটা তো একটা অভিভাবকই ছিল, আমাদের আর তো কোনো ভাই রইলো না।
তিরিশ বছর আগে মুন্সিগঞ্জ থেকে টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার বারোপাখিয়া গ্রামে বসবাস শুরু করে আশরাফের পরিবার। তার পিতা পরিবারের দেখভাল করেন না। অভাব অনটনের সংসারে বাড়ি বাড়ি কোরআন পড়িয়ে সংসার চালান মা। মায়ের পাশাপাশি সেও কিছুটা যোগান দিত সংসারে। তার মৃত্যুতে এখন নিঃস্ব পুরো পরিবার।
এই পুরো এলাকায় আমার ভাই এইভাবে শহীদ হয়েছে একজনই। আমার ভাইয়ের কবরটা যদি সংরক্ষণ করা যায়, আমি চাই না আমার ভাইয়ের উপর আর কাউরে রাখা হোক।
মেধাবী তরুণ আশরাফকে যারা হত্যা করেছে তাদের কঠিন বিচার চান সহপাঠী ও এলাকাবাসী।
শান্ত মেজাজের ছেলে ছিল, অনেক মেধাবী ছেলে ছিল, আমাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল।
আমরা এই হত্যার বিচার চাই এবং আমাদের যে হসপিটালের পেছন থেকে বারোবাকিয়া রাস্তা, এই রাস্তা শহীদ আশরাফুল্লাহ রাস্তা নামে আমরা নামকরণ চাই।
ওর আর্থিক অবস্থাটা এতটা ভালো না, সেহেতু ওর বোনের একটা যদি চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়। প্রধান উপদেষ্টা ওনার কাছে হাত জোর করে দাবি জানাই, দেলদুয়ার যে স্টেডিয়ামটা, ওই স্টেডিয়ামটা যেন ওর নামে করা হয়।
Kumar Biswajit Roy, desk report, Bangladesh television.
এবারে আন্তর্জাতিক সংবাদ।
ফিলিস্তিনের গাজা উপত্যকায় গতকাল দিনভর ইসরায়েলি হামলায় অন্তত একষট্টি জন নিহত হয়েছে। গত বছর সাত অক্টোবর থেকে গাজায় ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত সেখানে চল্লিশ হাজার ছশো একানব্বই জন নিহত হয়েছেন, আহত হয়েছেন চুরানব্বই হাজার ষাট জন। জাতিসংঘের একটি সংস্থা জানায়, গত বুধবার পশ্চিম তীরে ইসরায়েলের আক্রমণ শুরুর পর থেকে সেখানে চব্বিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে আছেন একজন প্রতিবন্ধী ও বেশ কিছু শিশু। ইসরায়েলি সেনাদের ভয়াবহ অবরোধের মুখে পড়েছে পশ্চিম তীরের জেনিন শহর। সেখানকার বাসিন্দারা খাবার ও পানি সংকটে পড়েছেন। বন্ধ হয়ে গেছে বিদ্যুৎ ও ইন্টারনেট সংযোগও। পশ্চিম তীরে কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সামরিক অভিযান চালাচ্ছে ইসরায়েল। আজ থেকে গাজায় জাতিসংঘের টিকাদান কর্মসূচি শুরু হয়েছে। এই উপলক্ষে তিন দিনের জন্য মানবিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগের দিন গাজার বিভিন্ন এলাকায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইসরায়েলি সেনারা। এদিকে অবরুদ্ধ গাজায় সপ্তাহব্যাপী যুদ্ধবিরতির জন্য জাতিসংঘ মহাসচিবের প্রস্তাবের সঙ্গে একমত পোষণ করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। অন্যদিকে ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে জেনিন শহরে হামাসের সঙ্গে সংঘর্ষে দুই ইসরায়েলি পুলিশ সদস্য সহ তিনজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। যুক্তরাষ্ট্রের মিসিসিপি অঙ্গরাজ্যে একটি বাস দুর্ঘটনায় শিশুসহ আটজন নিহত হয়েছে। ভিক্সবার্গ ডেইলি নিউজের প্রতিবেদনে বলা হয়, ওয়ারেন কাউন্টিতে সাতচল্লিশ জন যাত্রীকে নিয়ে একটি বাণিজ্যিক বাস উল্টে যায়। এতে ঘটনাস্থলে সাতজনের মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে মৃত্যু হয় আরও একজনের। স্থানীয় প্রশাসনের এক কর্মকর্তা মার্কিন সম্প্রচার মাধ্যম সিবিএসকে জানান, বাসে ত্রিশ জনের বেশি যাত্রীকে আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে। বাসের যাত্রীদের বেশিরভাগই ছিলেন দক্ষিণ আমেরিকার নাগরিক। রাশিয়ার কামচাটকা উপদ্বীপে বাইশ জন আরোহী নিয়ে একটি হেলিকপ্টার নিখোঁজ হয়েছে। আরোহীদের বেশিরভাগই ছিলেন পর্যটক। কামচাটকার গভর্নর ভ্লাদিমির সালদভ জানান, গতকাল সকাল দশটা হেলিকপ্টারটি রাডার থেকে অদৃশ্য হয়ে যাওয়ার পর এর ক্রুরা নিয়ন্ত্রণ কক্ষের সঙ্গে আর যোগাযোগ করতে পারেনি। রুশ কর্তৃপক্ষ জানিয়েছে, উদ্ধারকারী দল হেলিকপ্টারের খোঁজে তল্লাশি চালাচ্ছে। হেলিকপ্টারটি বন্য প্রাকৃতিক দৃশ্য এবং সক্রিয় আগ্নেয়গিরি ঘুরে দেখার জন্য যাত্রী তুলেছিল। এমআই আট মডেলের হেলিকপ্টারটি সোভিয়েত আমলে তৈরি। এটি রাশিয়ায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। কামচাটকা উপদ্বীপটি মস্কো থেকে ছয় হাজার কিলোমিটারের বেশি পূর্বে অবস্থিত। এলাকাটি পর্যটকদের কাছে খুবই প্রিয়। ফিরছি দেশের খবরে। সংকট কাটিয়ে নবযাত্রায় বিএনপি। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের ভয়াবহ দুঃশাসনের অবসানের মধ্য দিয়ে দীর্ঘ সতেরো বছরের দুঃসহ সংকট কাটিয়ে নবযাত্রা শুরু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ রাজধানীর শেরে বাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেছে বিএনপি নেতাকর্মীরা। দেশে ভয়াবহ বন্যা পরিস্থিতির কারণে প্রতিষ্ঠাবার্ষিকীর বর্ণাঢ্য কর্মসূচি পাঁচ দিন থেকে কমিয়ে একদিন করেছে দলটি। রিপোর্ট খালিদ হাসানের।
উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে গড়ে ওঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। নানা চড়াই উতরাই পেরিয়ে প্রতিষ্ঠার ছেচল্লিশতম বার্ষিকী পালন করছে দেশের অন্যতম বৃহত্তম এই দল। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের ভয়াবহ দুঃশাসন অবসানের মধ্য দিয়ে দীর্ঘ সতেরো বছরের দুঃসহ সংকট কাটিয়ে নবযাত্রা শুরু করেছে বিএনপি। শেখ হাসিনা সরকারের পতনের পর এবার দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রথমে পাঁচ দিনের কর্মসূচি ঘোষণা করেছিল বিএনপি, কিন্তু বন্যার কারণে পরবর্তীতে সেই কর্মসূচি সীমিত করা হয়। কর্মসূচির অর্থ বন্যার ত্রাণ তহবিলে খরচ করার সিদ্ধান্ত নেয় বিএনপির নেতৃবৃন্দ। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকালে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেছেন দলটির নেতাকর্মীরা। এই উপলক্ষে সকাল থেকেই বিএনপির হাজার হাজার নেতাকর্মী বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সমাধি প্রাঙ্গণে ভিড় করেন। প্রথমেই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে জিয়া রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন দলটির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপি মহাসচিব।
এই দুই হাজার চব্বিশ সালে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ পনেরো বছর ধরে সংগ্রাম করছে, লড়াই করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতশোর বেশি নেতাকর্মী গুম হয়ে গেছে, দু হাজারের বেশি নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে, ষাট লক্ষ মানুষের মধ্যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে শুধুমাত্র গণতন্ত্রের সংগ্রামের জন্য। ছাত্র জনতার কে সঙ্গে নিয়ে আজকে এই দেশটা আমরা মুক্ত স্বাধীন পরিবেশে পালন করতে পারব। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় নেতৃত্ব দিয়েছে, আগামী দিনেও তার সঠিক রাজনীতি এবং জনগণকে সঙ্গে নিয়ে আবারও সঠিকভাবেই সামনের দিকে এগিয়ে যাবে।
পরে বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের পক্ষ থেকেও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। খালিদা হোসেন, Bangladesh Television, ঢাকা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ দুই ছাত্রের স্মৃতি রক্ষার্থে এমআইএসটি নবনির্মিত ভবনের অডিটোরিয়ামটি শহীদ আশহাবুল ইয়ামিনের নামে ও মুক্ত মঞ্চটি শহীদ মোহাম্মদ রাকিবুল হোসেনের নামে নামকরণ করা হয়েছে। আজ এমআইএসটি ক্যাম্পাসে এর উদ্বোধন করেন এমআইএসটির commandant major general Mohammad Nasim Parvez. এ সময় দুই শহীদ পরিবার সদস্যগণ সহ এমআইএসটির সকল বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। ছাত্র জনতার আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে Military Institute of Science and টেকনোলজির কম্পিউটার সায়েন্স বিভাগের ছাত্র শেখ আশহাবুল ইয়ামিন ও মেকানিক্যাল বিভাগের প্রাক্তন ছাত্র মোহাম্মদ রাকিবুল হোসেন শহীদ হন।
গোপালগঞ্জ ও নরসিংদীতে পৃথক সড়ক দুর্ঘটনায় দশ জন নিহত, চব্বিশ জন আহত হয়েছেন। আমাদের গোপালগঞ্জ জেলা প্রতিনিধি জানান, গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় ঢাকা খুলনা মহাসড়কের মাঝিগাতি নামক স্থানে বাস ট্রাকের সংঘর্ষে পাঁচজন নিহত, বিশ জন আহত হয়েছেন। সকালে ঢাকা খুলনা মহাসড়কের মাঝিগাতি নামক স্থানে পিরোজপুর থেকে ঢাকাগামী একটি যাত্রীবাহী বাসের সঙ্গে বিপরীত দিক থেকে আসা ট্রাকের সংঘর্ষ হলে ঘটনাস্থলে পাঁচজন নিহত হয়। আহতদের স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে নরসিংদী জেলা প্রতিনিধি জানান, নরসিংদীতে মাইক্রোবাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে নববধূ শিশুসহ পাঁচজন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও চারজন। গতরাত দশটার দিকে ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর দগরিয়া এলাকায় আঞ্চলিক পাসপোর্ট অফিসের সামনে ঘটনা ঘটে। খবর পেয়ে দমকল বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে হতাহতদের উদ্ধার করে। আহতদের প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এবারে খেলার খবর। রাওয়ালপিন্ডিতে দুই ম্যাচ সিরিজের দ্বিতীয় টেস্টে পাকিস্তানের প্রথম ইনিংসে করা দুশো চুয়াত্তর রানের জবাবে তৃতীয় দিনে ব্যাট করছে বাংলাদেশ।
Both the batters can score runs.
শেষ খবর পাওয়া পর্যন্ত প্রথম ইনিংসে বাংলাদেশের সংগ্রহ ছয় উইকেটে একশো সাত রান।
Both have runs behind their bat.
এর আগে দ্বিতীয় দিনে বিনা উইকেটে দশ রান নিয়ে তৃতীয় দিনে ব্যাটিংয়ে নামে টাইগাররা।
Beats the bat.
তবে পাকিস্তানের বোলারদের তোপের মুখে পড়ে বাংলাদেশের ব্যাটাররা।
Beautiful shot. That's a lovely cover drive.
সিরিজে এক শূন্যতে এগিয়ে আছে Bangladesh.
First time really that Mir Hamza threw it.
Lords টেস্টে ইংল্যান্ডের বিপক্ষে জয়ের জন্য চারশো তিরাশি রানের টার্গেটে আগের দিনে দুই উইকেটে তিপ্পান্ন রান নিয়ে চতুর্থ দিনে ব্যাট করতে নামবে Sri Lanka.
Themselves along here. But I think what a lot of people are looking forward to is just seeing.
ফলে জয় পেতে হলে লঙ্কানদের আরও করতে হবে চারশো ত্রিশ run.
Right, play to begin. Two slips, a very fine gully and a sweeper either side.
খেলা শুরু হবে আজ Bangladesh সময় বিকেল চারটায়। এর আগে ইংল্যান্ডের প্রথম ইনিংসে করা চারশো সাতাশ রানের জবাবে শ্রীলঙ্কা অল আউট হয় একশো ছিয়ানব্বই রানে।
Kumar with the ball.
ইংল্যান্ড দ্বিতীয় ইনিংসে সংগ্রহ করে দুশো একান্ন রান।
Those warm conditions, it was slightly different this morning.
তিন ম্যাচ সিরিজে এক শূন্যতে এগিয়ে আছে ইংলিশরা।
This was the last single that had Ollie.
দুপুরের সংবাদ শেষ করব, তার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরেকবার। আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংকিং খাতে দুর্নীতি ও অর্থ পাচারের তদন্ত করে প্রকৃত চিত্র প্রকাশ করতে ব্যাংকিং কমিশন গঠনের উদ্যোগ। কমেছে সব ধরনের জ্বালানি তেলের দাম, মধ্যরাত থেকেই মূল্য কার্যকর, সাধুবাদ নাগরিক সমাজের। সারা দেশে আবারও ডেঙ্গু সংক্রমণের আশঙ্কা, বাড়ির চারপাশ ও জমে থাকা পানি পরিষ্কার রাখার পরামর্শ বিশেষজ্ঞদের। সংকট কাটিয়ে নবযাত্রায় বিএনপি। দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদন। গাজায় ইসরায়েলি হামলায় আরও একষট্টি ফিলিস্তিনি নিহত। এই পরিস্থিতির মধ্যেই জাতিসংঘে টিকাদান কর্মসূচি শুরু।
এবং রাওয়ালপিন্ডিতে দুই ম্যাচ সিরিজের দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে পাকিস্তানের দুশো চুয়াত্তর রানের জবাবে তৃতীয় দিনে ব্যাটিংয়ে বিপর্যয়ে বাংলাদেশ। আর এরই সাথে খবর শেষ করছি। আল্লাহ হাফেজ।